নমস্কার, আমি ডাক্তার অভ্রনীল কর। আজকের এই এপিসোডে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব কার্পাল টানেল সিনড্রোম এবং এর হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে। আমার ক্লিনিকে এরকম অনেক পেশেন্ট আসেন যারা এসে বলেন যে ডাক্তারবাবু, রাতে শুলেই হাত অবশ হয়ে যায়, ঝিনঝিন করে। বিশেষ করে মহিলাদের মধ্যে কিন্তু এই সমস্যা বেশি দেখতে পাওয়া যায়। এছাড়াও আপনারা যারা এই ভিডিওটা দেখছেন আপনাদের মধ্যেও কিন্তু এরকম অনেকেই আছেন যাদের ক্ষেত্রে এই সমস্যা হয়। শুধু যে হাত অবশ হয়ে যায়, ঝিনঝিন করে তা নয়, এরই সঙ্গে পেশেন্টরা বলেন যে আমাদের হাত থেকে ব্যথা ফোরআর্মসের দিকে উঠে আসে। আবার অনেকের ক্ষেত্রে এরকমও অনেকে বলেন যে ডাক্তারবাবু, হাতে আমি জোর পাচ্ছি না, হাত থেকে জিনিস পড়ে যাচ্ছে। তো এই লক্ষণগুলো কিন্তু কার্পাল টানেল সিনড্রোমের লক্ষণ হতে পারে। এরই সঙ্গে এই কার্পাল টানেল সিনড্রোমের একটি বিশেষ লক্ষণ আছে, সেটি হলো হাত যে অবশ হয়ে যাচ্ছে বা ঝিনঝিন করছে, এটা কোথায় হয়? এটা হয় বুড়ো আঙুল, ইন্ডেক্স ফিঙ্গার, মিডল ফিঙ্গার এবং রিং ফিঙ্গারের অর্ধেক অংশ জুড়ে। এক্ষেত্রে কি হয়, আমাদের রিস্টে রয়েছে কার্পাল টানেল, কার্পাল বোন এবং ট্রান্সভার্স কার্পাল লিগামেন্ট দিয়ে তৈরি হয় এই কার্পাল টানেল। এর মধ্যে দিয়ে যায় মিডিয়ান নার্ভ। যদি কোনো কারণে মিডিয়ান নার্ভের ওপর চাপ পড়ে, সেক্ষেত্রে কিন্তু এই বুড়ো আঙুল, ইন্ডেক্স ফিঙ্গার, মিডল ফিঙ্গার এবং রিং ফিঙ্গারের অর্ধেক অংশে এরকম অবশ হয়ে যাওয়া, ঝিনঝিন করা এই জাতীয় লক্ষণগুলো দেখতে পাওয়া যায়। বিশেষ করে যাদের ডায়াবেটিসের সমস্যা রয়েছে, হাইপোথাইরয়েডিজমের সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যা বেশি হতে দেখা যায়। এছাড়াও মহিলাদের ক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সির সময়ও এরকম সমস্যা আসতে পারে। এখন কার্পাল টানেল সিনড্রোমের লক্ষণগুলো তো আমি বললাম আপনাদের, এবং কার্পাল টানেল সিনড্রোম কেন হয় সেই বিষয়ে বললাম। এখন আপনার যে কার্পাল টানেল সিনড্রোমের সমস্যা হয়েছে এটা আপনি কিভাবে বুঝবেন? বাড়িতে একটা টেস্ট করেই কিন্তু আপনি এটা বুঝতে পারবেন। এই টেস্টকে বলা হয় ফ্যালান টেস্ট। এক্ষেত্রে কি হয়, আপনার হাতটিকে আপনাকে এইভাবে রাখতে হবে 1 মিনিট। এইভাবে হাতটি রাখার পর যদি দেখেন আপনার বুড়ো আঙুল, ইন্ডেক্স ফিঙ্গার, মিডল ফিঙ্গার এবং রিং ফিঙ্গারের অর্ধেক অংশ জুড়ে অবশ হয়ে যাচ্ছে, ঝিনঝিন করছে, ব্যথা হচ্ছে, তাহলে কিন্তু বুঝতে হবে যে আপনার কার্পাল টানেল সিনড্রোমের সমস্যা রয়েছে। এছাড়াও আমরা কনফার্ম করার জন্য পেশেন্টদেরকে নার্ভ কন্ডাকশন স্টাডিজের কথা বলি এবং আমি ব্যক্তিগতভাবে, এছাড়াও অন্যান্য ডাক্তারবাবুরাও রিস্টের একটা ইউএসজি করতে বলেন। তো এর মাধ্যমে কিন্তু ধরা পড়ে যে আপনার কার্পাল টানেল সিনড্রোমের সমস্যা হয়েছে। এখন কার্পাল টানেল সিনড্রোমে যদি সমস্যা হয়, সেক্ষেত্রে তো বিভিন্ন স্ট্রেচিং এক্সারসাইজ রয়েছে যেগুলো আপনারা চাইলে করতেই পারেন। এরই সঙ্গে হোমিওপ্যাথিতে বেশ কিছু ওষুধ রয়েছে, যেরকম Sanguinaria can, Spigelia, Rhus tox, Causticum, Ledum, এই ওষুধগুলো কিন্তু প্রয়োগ করলে যথেষ্ট ভালো রেজাল্ট পাওয়া যায়। তবে আজকে আমি আপনাদের বলবো একটি মাত্র হোমিওপ্যাথিক ওষুধের কথা, হাইপারিকাম 30। হাইপারিকাম 30 ওষুধটি 2 ফোঁটা করে 1 চামচ জলের সঙ্গে মিশিয়ে সকালে রাতে খাওয়া দাওয়া করার 10-15 মিনিট আগে আপনাকে সেবন করতে হবে পরপর 7 দিন, এবং 2 সপ্তাহ পর পুনরায় একই নিয়মে পরপর 7 দিন আপনাকে সেবন করতে হবে। এই ওষুধটি যদি আপনি যেই নিয়মে বললাম এই নিয়মে সেবন করেন, দেখবেন আপনার এই কার্পাল টানেল সিনড্রোমের সমস্যা দূর হবে। তবে এরপরেও যদি সমস্যা থেকে যায়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই নিকটবর্তী হোমিওপ্যাথিক ডাক্তারবাবুর সঙ্গে আপনাকে যোগাযোগ করতে হবে।
আপনারা চাইলে স্ক্রিনের ওপর দেওয়া Whatsapp নাম্বারেও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম Carpal tunnel syndrome এবং এর Homoeopathic চিকিৎসা সম্পর্কে। কেমন লাগলো আজকের এপিসোডটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের এপিসোডটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন আইকনটিকে প্রেস করুন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।